কেমন আছো আমার ইউটিউবের ফ্যামিলির বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো? আমার ফ্যামিলি, আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখে তো বুঝতেই পারতেছো কিসের এত আয়োজন, কিসের এত আয়োজন চলতেছে। তো আমি ফাইনালি এখান থেকে চলে যেতেছি, টিকিট হয়ে গেছে। তো আজ আমার ট্রেনে ওঠার পালা। তো ভাইকে নিয়ে সকাল সকাল সব ব্যাগ বুক সব রাত্রে সব কিছু রাখিছি একারকে। আর আমি কাল ডিমার্টে গেছিলাম একটু, তো ডিমার্ট থেকে আসার পরে রাত্রেবেলা টাইম পাইনি, সব কিছু রাত্রেবেলা কিছু করে রাখছিলাম কাজ, আর সকালবেলাও কিছু করছিলাম। তো এই যে ছিল আমার ব্যাগ, আমি ভাবছিলাম ভাই আমার সাথে আসবে না, তো ভাইয়ের টিকিট হয়নি। তো আমার টিকিট হয়েছিল কনফার্ম, তো ভাই টিকিট কাটার জন্য অনেক চেষ্টা করছিল আগের দিনও, তো ভাইয়ের টিকিট হয়নি, ওইখান থেকে টিকিট দেয়নি। তো পরের দিন ভাই আমার সঙ্গে যাওয়ার কথাই ছিল না, তো পরে ভাই আমার সঙ্গে আসছিল, পরে ওইখানে টিটিকে বলে টিকিট কাটে আসছিল। আর এইখানে দেখো আমরা এখন স্টেশনে আসছি। তো বলে না কপাল খারাপ থাকলে চতুর্দিকে কপাল খারাপ হয়, তা সেই। তো সময়টা আমার এতই খারাপ যাইতেছিল যে আমি ভাই আমার সঙ্গে আসার কথা ছিল, সেটা আমি ভাবছিলাম সেটাও হয়তো আমার সাথে আসবে না। তো পরে ভাই টিটিকে ওইখানে কল্যাণ যাওয়ার পর টিটিকে বলার পর তারপর টিকিট দিয়েছিল। তো ফাইনালি ট্রেনে উঠে পড়ছি। আর ট্রেনে ওঠার পরে আমার এত জ্বর আসছিলো কি বলবো তোমাদেরকে আমি। তো আমি ওষুধ নিয়ে উঠেছি, কিউকি আমি জানি যে জ্বর আসলে আমি ওষুধ কই পাবো। তো আমার অনেক প্রবলেমও ছিল, 2-3 দিন আগে জ্বর হয়েছিল, মাথা ব্যথা, এটা সেটা কত কিছু, কী বলবো তোমাদেরকে আমি। তো ওষুধ, তো বাড়িতে যাইতেছি, যাওয়ার খুশিটা তো অনেক অনেক খুশি, কিন্তু এখান থেকেও চলে যেতেছি। বাড়িতে আসার জন্য মনটা কত খুশি লাগতেছিল, কিন্তু আমি ওইখান থেকে আসছি, ওইখান থেকে আসার জন্য মনটা খারাপ লাগছিলো। কারণ এই মুম্বাই আমাকে অনেক কিছু শিখিয়েছে যে কীভাবে মানুষের সাথে চলতে লাগে, কী করতে লাগে, মানুষ কতটা নিষ্ঠুর, মানুষ মানুষের বিপদে পড়লে কতটা ফায়দা এ করে, আমাকে আপন কে পর। আমি অনেক কিছু শিখেছি ওইখানে থাকার পরে, এখানে অনেক কিছু শিখেছি, লেকিন কিন্তু বাইরে যাওয়ার পরেও আমি অনেক কিছু শিখেছি যে বাইরের দেশটাও কীরকম। ঠিক জীবনের ফার্স্ট টাইম আসছি। আর আমার জ্বর ভালো হওয়ার পরে আমি একটু ভিডিও বানাইছিলাম। আর দেখো ট্রেনে আমি এসি কা টিকিট কাটছিলাম। তো দেখো এসি কা টিকিটে এত ভিড় ছিল, মানে এমন মনে হতেছিল জেনারেলের ডাব্বা, ওটা এসি ডাব্বাই না, ঠিক আছে। তো দেখো এসি ডাব্বা এত ভিড়, এত ভিড়, তো কী বলবো। তো আমি ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো আমি প্রথম থেকে শুরুতে একটু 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 করে আমি ভিডিও করে আসছিলাম যে তোমাদেরকে আমি পুরোটা ঠিকমতো তোমাদেরকে আমি দেখাইনি। আর আমার শরীর এত খারাপ ছিল আমি দেখাইতেও পারিনি। তো বাড়িতে আসছি, তো দেখো আমি সকালবেলা উঠে দেখতেছি আমাদের বেঙ্গলে, তো এত খুশি হয়েছিলাম যে বাড়িতে আমার জন্য অপেক্ষা করতেছে আমার মেয়ে। সত্যি বলতে আমি এত খুশি হয়েছিলাম আমার ধারণার বাইরে। তো দেখো খুশিতে বুকটা ফেটে যেতেছিলো আর ভাবতেছিলাম কী হবে, পরেরটা কী হবে সেটা জানি না, কিন্তু আমি এখন বাড়ি যেতেছি, আমার মেয়েকে দেখতে পাবো, আমি এত খুশি হতেছিলাম। তো দেখো আমি যাইতেছি, তো আমি ভাবতেছিলাম যে একটু ভিডিও করি। আর দেখো আমি এরকম করে ভিডিও করার আমার খুব ইচ্ছা ছিল, তো করছিলাম, আমি সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর দেখো যাইতেছি, আমি ভাবছিলাম কখন নামবো কখন নামবো। তো সকাল সকালে ট্রেন থেকে নেমে পড়ছি। আর বাড়িতেও চলে আসছিলাম। আর কুচবিহারে নামার পর ওইখান থেকে আসছিলাম। দেখো ট্রেন স্টেশন টপিসগুলো যখন যাইতেছিল না, স্টেশনগুলো একের পর এক একের পর, আমি ভাবতেছিলাম কখন কুচবিহার আসবে, কখন কুচবিহার আসবে, নিউ কুচবিহার কখন আসবে, ওইটাই ভাবতেছিলাম। তো নিউ কুচবিহারও চলে এসেছিলো। আর আমরা সকাল 5:30টার দিকে নামিয়েছিলাম। ভাবতেছিলাম না বাড়িতে আসার পর আমার জন্য কী অপেক্ষা করবে। তো আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। মানে বাড়িতে আসার পর আমার মনটা এত খুশি হইতেছিল, ভবিষ্যৎটা কী হবে জানি না, কিন্তু আমার যে এখন আমার মেয়েটাকে কাছে পেয়ে আমার এত খুশি লাগতেছিল, আমি কী বলবো তোমাদেরকে। তো আমি ভাবতেছিলাম কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো। তো বাড়িতে আসছিলাম, আসার পর আমার মেয়েকে দেখছিলাম, আমার মনটা এত শান্তি হয়েছিলো, এত শান্তি হয়েছিলো যে আমি কাকে বোঝাবো, কীভাবে বোঝাবো যে আমি এতটা কষ্ট করে কীভাবে ছিলাম এতদিন। তো ফাইনালি দেখো ঘোকসার ডাঙ্গা চলে এসেছি। আর আমি ভাবতেছিলাম কখন আসবে কুচবিহার, কখন আসবে কুচবিহার, আর আমি কখন নামবো। আর এই দেখো ভাইকে, তো ভাইকে বলছিলাম একটু হাস, তোর ভিডিও বানাইতেছি। তো ভাই এসে ভাই দেখো মুখ অফ করে দাঁড়িয়ে আছে আর হাসতেছিল পরে। আর এই দেখো আমার কুলি, তো ভাই এইভাবে করে নিয়ে আসছিলো। ভাই এভাবে দুইটা ব্যাগ নিয়ে গেছিলো, একটা পিঠিতে, একটা মাথায়, একটা হাতে। আর আমার একটা পিঠিতে ছিল, আর একটা ব্যাগ ছিল আমার, ওইটা আমার হাতে ছিল। আমিও এভাবে নিয়ে গেছিলাম বহু কষ্ট করে। আসার সময় বহু কষ্ট করেছি, কেউ আমার ছিল, ফ্যামিলি ছিল ওইখানে, কিন্তু ট্রেনে উঠে যেতে কেউ আসেনি বলছিলাম। যাই হোক ওদের অসুবিধা ছিল, আসতে পারিনি, আমরা একাই আসছিলাম দুই ভাই বোনে। আর এইখান থেকে দেখো ফাইনালি কুচবিহারে নেমে পড়ছি, নিউ কুচবিহারে। তো ওইখান থেকে অটো করে বাড়িতে যেতেছিলাম। আর দেখো আমাদের চারপাশটা, মানে কতদিন পর আমি আমার বাড়ির সেটা দেখতেছি। নিজেদের যেখানে বসবাস করি নিজের শহরটা মানে কেমন একটা না, ওখানে একটা শান্তি আলাদা লাগে, বাইরের শহরটাই আলাদা জগৎ। তো আমি ওই সকাল সকাল নামছিলাম, আর আমি চতুর্দিকে যেন দোকান কোথায় খোলা আছে, তো শোনার জন্য আমি কিছুই নিইনি। তো ভাবতেছিলাম দেখি দোকান কিছু খোলা থাকলে শুনে নেবো। আর সকাল সকাল রাজবাড়ির সামনটা এত ফাঁকা, এত ফাঁকা, কোনো জনপ্রাণী কেউই নেই সামনে। আমি ভিডিও করতেছিলাম, ভাই তো চিনতেই পারিনি যেটা রাজবাড়ি। ভাই বলতেছিল যে এই যে রাজবাড়ি চলে এসেছে, আমি হ্যাঁ এটা রাজবাড়ির সামনে। তো আসার সময় মনটা এত খারাপ হইতেছিল, ভাবতেছিলাম আমার মেয়ে কতদিন পরে দেখবো। কপাল খারাপ থাকলে না চতুর্দিকে কপাল খারাপ হয়। আমার পরিস্থিতি এত খারাপ ছিল, আমি কি বলবো তোমাদেরকে, এত খারাপ ছিল। মানে আমাদের বিপদের সময় আমি কাউকে পাশেই পাইনি। আমি আমার বিপদের সময় কাউকে দুঃখের কথা কাউকে, মানে মানুষ বলে না যে কষ্টের সময় কাউকে কষ্টের কথা বলতে নেই, বললেও বড় উল্টে কী করে ওইটাকে অস্ত্র বানিয়ে তোমার বুকে আঘাত মারে। এরা কথা সত্যি বাস্তব। কেউ যদি কাউকে দুঃখের কথা কাউকে প্রকাশ না করে, না যত প্রকাশ করবে না ততই ঠিক আছে। নিজের কথা নিজের কাছে রাখাই ঠিক, মানুষের কাছে বললে বরং এ হবে, মানুষ উল্টায় কথা বলে। আজ বলবে না ঠিক, কিন্তু কাল ঠিকই বলবে। সেই জন্য আমি কাউকে কিছুই বলি না। সবাই আমাকে অনেক কিছুই বলে, বাচ্চা ছেড়ে ওইখানে ছিলি, বাচ্চা ছেড়ে ওইখানে আছিস কীভাবে, এটা সেটা। কিন্তু আমার বাচ্চাকে দেখার জন্য কিন্তু কেউ এক টাকাও দেয়নি। আমার বাচ্চা যে আমার মায়ের কাছে ছিল, কেউ একটা পয়সাও দেয়নি। ওকে স্কুলে দিতে লাগবে, ওকে পড়াশোনা করতে লাগবে, কে দিবে এসব? আমি ছাড়া তোর কেউ নেই না, তো আমাকে দিতে লাগবে না। তো আমি এখন কি এখানে থাকলে আমি কী করবো? বা ওই জন্যই ভাবতেছিলাম আমি যদি কাজ করি কিছু করে আমার মেয়ের জন্য তো করতে পারবো না, ছাড়ো কার জন্য করবো। তো আমার মেয়ের জন্যই এতদিন থেকে ওইখানে থাকা, এত কষ্ট করা, এত কষ্ট করে ওকে ছেড়ে থাকা। আল্লাহর কাছে একটাই দোয়া আমার চাওয়া, আল্লাহর কাছে একটাই চাওয়া আমার, যে খোদা যদি আমার মেয়েটাকে দিন দেয়, ও যদি মানুষের, ওকে যদি আমি মানুষের মতো মানুষ করতে পারি, ও যদি ঠিকমতো ওকে আমি পড়াশোনা করতে পারি, ওর যদি কোনো কষ্ট যদি কোনো না হয়, আমি অনেক চেষ্টা করি আমার নিজের জীবন দিয়ে হলেও যদি আমি ওকে ঠিকমতো পড়াশোনা করাতে পারি, ঠিকমতো করতে পারি। আমার একটাই চাওয়া, সামনে আমার একটাই লক্ষ্য যে আমি ওকে কীভাবে মানুষ করবো। আমার ভবিষ্যতের কথা আমি ভাবি না, আমি শুধু ভাবি যে আমার মেয়েটাকে আমি কীভাবে মানুষ করবো, ওর ভবিষ্যৎটা কীভাবে। খোদা যদি ওকে সবসময় সব কিছু থেকে সুস্থ রাখে, ভালো রাখে, হেফাজতে রাখে, আমার খোদার কাছে একটাই চাওয়া যে ও যদি আমার মেয়েটাকে যদি খোদা সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আর তোমরাও আমার মেয়েকে অনেক আশীর্বাদ করো, ঠিক আছে? আমার মেয়ে যাতে ভালোভাবে থাকে, সুস্থ থাকে, তোমাদের আশীর্বাদ সব থেকে বেশি দরকার। একজনকে আশীর্বাদ দিয়ে কী হবে? ওর বাবা যদি ওকে না চায়, না চায় নাই, কোনো যায় আসে না, কিন্তু তোমরা যদি আমার মেয়ের পাশে থাকো, খোদা যদি পাশে থাকে, তো আর কাকে লাগে? আর কাউকে লাগবে না, তোমার আশীর্বাদে হয়ে যাবে। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, আমি যদি মানুষ করতে পারি, ওকে পড়াশোনা করতে পারি ঠিকভাবে। এত কষ্ট করে এতদিন ধরে বাইরে ছিলাম, আমার মেয়েটাকে যদি পড়াশোনা করতে পারি, সব কিছু করাতে পারি, আমি ওর জন্যই এত কষ্ট করে আমি একটা মা হয়ে একটা বাচ্চাকে ছেড়েছিলাম। আমি কীভাবে ছিলাম আমি জানি, আমার ভিতর জানি। আমি কাউকে বলতে চাই না, কিন্তু কেউ বলবে না, সবাই বলবে হ্যাঁ তুই কী হয়ে মা হয়ে বাচ্চাকে ছেড়ে আছিস, কিন্তু এইটা তো বাস্তব না। একটা মা কীভাবে একটা বাচ্চাকে ছেড়ে চলে, এটা কিন্তু ঠিক কথা, কিন্তু একটা বাচ্চার কষ্ট কখনো কিন্তু একটা মা দেখতে পারে না। ও যখন কিছু খাইতে পাবে না, এটা চাবে ওটা চাবে। এখন আগে ছোটো ছিল ব্যাপারটা, এখন ও বড় হয়েছে, এখন ও সব কিছু চায় মুখ ফুটে। আমার কাছে টাকা নেই, আমি কীভাবে দেবো? তো ওর জন্য তো আমাকে ছাড়তে লাগবে। এখন আমি ওর কাছে থাকলে আমি ওকে কিছু দিতে পারবো না, তো আমার যে কোনো একটা পথ তো বেছে নিতে হবে।
এখন তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদটা খুব দরকার এখন ওর। আর আমি জানি না আমার জীবনে কি হবে, আমি তো এখানে এসে পড়েছি ফাইনালি, কিন্তু আমার বরের কাছে যাব কি যাব না, ও কি করবে, কি সিদ্ধান্ত নেবে, আমাদেরকে মাইনে নেবে না আমাদের কথা মতো চলবে, কি করবে না করবে ওর উপরে, আমি কিছুই জানি না। আর আমার সাথে কি ঘটবে কি হবে আমি সেটা কিচ্ছু জানি না এখনও পর্যন্ত। আমি বাড়ি যেতেছি, আমি জানি না ও কি করবে না করবে, আমি ওইসব কিছুই ভাবি না। আমি শুধু একটাই ভাবি যে আমার মেয়েকে আমি কীভাবে মানুষ করবো। আমি এখন ওর কথা ভাবি না, কারণ ওর কথা ভাবলে আমার পুরো মাথা হ্যাং মারে যায়। কি বলবো আমি তোমাদেরকে, আমার মাথা কোনো কাজ করে না, ঠিক আছে। তো আমি এখন ওর কথা ভাবি না। এখন তোমরা বলো তো কী করবো। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি। এখন তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো, আর আমার মেয়ে যাতে সুস্থ থেকে ভালো থাকে, আমি যাতে ভালো থাকি, আগে এগোতে পারি। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো বাই, আসতেছি পরে ভিডিওতে।